দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে যে ভিডিওটি আপনারা দেখছেন, যে বাড়িটি দেখছেন, সেটি হচ্ছে ছয় শতাংশ জমির উপরে একটা একতলা বাড়ি, চারিদিকে বাউন্ডারি করা। তো দর্শক, বাড়িটির অবস্থান কোথায়, বাড়িটিতে কি কি রয়েছে, বাড়িটি কত দামের মধ্যে আপনি কিনতে পারবেন, আমরা অবশ্য যে থাম্বনেলটা দিয়েছি সেখানে কিন্তু লিখিয়ে দিয়েছি মাত্র বত্রিশ লাখ টাকায় আপনি ছয় শতাংশের এই একতলা বাড়িটি কিনতে পারবেন। দর্শক, বাড়িটির ভিতরে কিছু ইনফরমেশন আপনাদেরকে শেয়ার করছি, যাতে করে আপনি বাড়ি ভিডিওটি দেখার পর আমাদের সাথে কন্ট্যাক্ট করার মাধ্যমে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন। তো দর্শক, চলুন আমরা বাড়িটি সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে শেয়ার করি। তো দর্শক, আমরা বাড়িটি যেখানে অবস্থান তার হচ্ছে গাজীপুরে, গাজীপুরের শফিপুর মাজুখানে হচ্ছে এই বাড়িটির অবস্থান। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। সো দর্শক, যারা এই এলাকাটাতে চিনেন, ওই এলাকাটাতে কিন্তু এই বাড়িটি কিনতে পারবেন আপনি। যেখানে বাউন্ডারি করা বাড়িতে তিনটা বেডরুম করা আছে, দুইটা বাথরুম করা আছে, একটাতে হাই কমোড ও একটা লো কমোড করা আছে, একটা রান্নাঘর আছে। সো দর্শক, ভিতরে খুব সুন্দরভাবে করা, ওখানে ভাড়া চলে, ভাড়া দেওয়া আছে বাড়িটি আপাতত, এবং আপনি চাইলে নিজে থাকতে পারবেন। যারা দেশের বাইরে থেকে শুনছেন, যেসব ভাইরা, অনেকে আছে যাদের ঢাকার বাইরে একটা বাড়ি দরকার, ঢাকার কাছাকাছি গাজীপুরের মধ্যে, এবং দেশের মধ্যে অনেক লোক আছে যারা কম দামে বাড়ি ঘর কিনতে চাচ্ছেন এ ধরনের প্রাইসে, তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই চ্যানেলটিতে ready house for sale ঢাকায়। দর্শক, এখানে কিন্তু গ্যাস লাইন নেই, সিলিন্ডার ব্যবহার করতে হবে আপনাকে। বিদ্যুৎ সরবরাহ আছে, পানির ব্যবস্থা আছে, পাম্প বসানো আছে, এতে করে আপনি পানির কোনো সমস্যা হবে না। জমির কাগজপত্র খাজ একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, খাজনা খারিজ সব করা আছে। আপনি চাইলে যখন দামাদামি করবেন, দামাদামি করার আগে চেক করতে পারবেন অবশ্যই কাগজপত্রগুলো। তো দর্শক, দামটা যেটা দেওয়া হয়েছে বত্রিশ লাখ টাকা, ওটা থেকে প্রাইস তেমন কিছু কমবে না। যারা এই প্রাইসের মধ্যে কিনতে চাবেন তারাই শুধু আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাড়িটি দেখতে পারবেন। সো দর্শক, গাজীপুরে মাজুখানে, শফিপুর, গাজীপুর শফিপুর মাজু মাজুখানে কিন্তু আমরা নতুন একটা বাড়ি নিয়ে আসছি আপনাদের সামনে। যারা এই বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে চান আমার সাথে কথা বলার মাধ্যমে কিন্তু আপনি জানতে পারবেন। দর্শক, মোটামুটি তথ্য আমাদেরকে দেওয়া হয়েছে। এখন কবে নাগাদ আপনি দেখতে পারবেন, কবে নাগাদ যাবেন দেখতে, সেটা কিন্তু আমাদেরকে জানালে আমরা আপনাদেরকে দেখানোর ব্যবস্থা করবো এই বাড়িটি। সো দর্শক, আরও কিছু কথা বলছি, যে কোনো বাড়ি কেনার আগে অবশ্যই আপনারা বাড়ির কাগজপত্র ভালো করে যাচাই করে কিনবেন, যাতে করে আপনার যে ইনভেস্টমেন্টটা করবেন সেটা যাতে সিকিউর থাকে। এছাড়া যারা বাড়ির মালিক রয়েছেন, যারা এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্টের মাধ্যমে আপনার বাড়ি সহজেই বিক্রি করতে পারেন। চাইলে আমাদের চ্যানেলটাতে ভিডিও দিতে পারেন, দেওয়ার জন্য কি নিয়ম কানুন আছে সেটা কিন্তু আমাদের সাথে কথা বলার মাধ্যমে আপনি জানতে পারবেন। সো দর্শক, মোটামুটি কিন্তু এই বাড়িটা সম্পর্কে আপনার তথ্য জানলেন। এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান, আমরা সেভাবে আপনাদের সামনে নতুন নতুন বাড়ি উপস্থাপন করব, যাতে করে আপনি সহজেই আপনার কাঙ্ক্ষিত যে বাড়ি কেনার স্বপ্ন সেটা পূরণ করতে পারেন। সো দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে যেসব ভাইয়েরা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন, আপনারা ভালো বলতে পারেন যে কোথায় আপনার বাড়ি দরকার এবং কোন এরিয়াতে আমরা আপনাদেরকে দেখাবো নতুন নতুন বাড়ি, সেটা কিন্তু আপনারা সাজেস্ট করতে পারেন। আপনাদের সাজেশন অনুযায়ী আমরা নতুন নতুন বাড়ি উপস্থাপন করব আপনাদের সামনে। দর্শক, আমাদের এখানে কিন্তু অনেক কম বেশি সব ধরনের বাড়ি কিন্তু আমরা উপস্থাপন করে থাকি, যাতে করে আপনি আপনার বাজেটের মধ্যে বাড়ি কিনতে পারেন আমাদের এই চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, please subscribe our channel, bell আইকনেতে click করতে ভুলবেন না, যাতে করে এই ধরনের ভিডিওগুলো আপনি নিয়মিত পেতে পারেন আমাদের মাধ্যমে। আর সবাই ভালো থাকুন।